আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। তো আল্লাহর অশেষ মেহেরবানিতে আমি আজকে নতুন চ্যানেল খুলেছি, Molla Pigeon Loft. যারা রেসার পালেন, বাংলাদেশের মধ্যে যারা রেসার প্রেমী, সকলেই কম বেশি আমাকে চিনেন। আমার রেসার অনেকে নিয়েছে। তো বাংলাদেশের প্রায় সব না হলেও অনেক ডিস্ট্রিক্টের মধ্যে আমার কবুতর পৌঁছে গেছে। তো সকলেই ভালো রেজাল্ট পেয়েছে। তো আশা করি ঢাকার বাহিরে আরও কবুতর আমি দিব, ভালো ভালো লাইনের কবুতর দিব, রেস করা কবুতর দিব, ভালো লাইনের কবুতর দিব। তো আপনারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখবেন। আসলো আরেকজনের মাধ্যমে ছাড়ি, ফয়সাল পেটস অ্যান্ড বার্ডস যে চ্যানেলটা, এটা আমার ফেভারিট চ্যানেল। ফয়সাল ভাই খুব ভালো মানুষ, আমার বন্ধু মানুষ। তো উনি খুব ভালো ফেন্সিয়ার, ভালো বিডার। তো আমি নিজে নিজে একটা চ্যানেল খুলেছি, যেহেতু সবসময় ফয়সাল ভাইকে পাওয়া যায় না, নিজে নিজে কিছু করে করে ভিডিও করে ছাড়বো। আপনারা সবসময় ভিডিওগুলো দেখবেন। তো আজকে থেকে শুরু করলাম, সকলে দোয়া করবেন এবং আমার পাশে থাকবেন, আমার কবুতরগুলো দেখবেন, ভালো মন্দ জানাবেন। যদি আমার ভিডিওগুলো কোনো রকম ভুল হয়ে থাকে অবশ্যই পরামর্শের মাধ্যমে জানাবেন। আর কবুতরগুলো কীরকম কমেন্টে জানাবেন, লাইক করবেন, শেয়ার করবেন। তো আমি কবুতরগুলো দেখানোর চেষ্টা করছি। তো আজকে থেকেই শুরু করলাম। তো একটা মাদি দিয়ে শুরু করলাম আমি। মাদিটা রেস করা মাদি, টেক নাম্বার হলো one six zero three five seven. এটা বিআরপিও এর মাদি, ক্লাবের মাদিটা। এটা পাঁচটা রেস করেছে। তো এর রেজাল্টও আছে, পেটিগ্রিও আছে। পেটিগ্রি আমি দেখাচ্ছি, এই হলো পেটিগ্রি, শেষে সাতান্ন, এটা ছাপ্পান্ন নাম্বার কবুতর, সাতান্ন নাম্বার পেটিগ্রি। যাই হোক, এটা পেটিগ্রিটা হয়তো আমি ছাদের উপর আছি, ঘরে রাখা আছে। তো অনেকগুলো কবুতরের পেটিগ্রি সহ আমার কাছে আছে। তো এ প্রথমে মাদিটা দেখালাম, আস্তে আস্তে আরও মাদি দেখাবো, জোড়া দেখাবো। অনেক ভালো ভালো পেয়ার আমার কাছে আছে। ব্ল্যাক রেসার আছে, হোয়াইট রেসার আছে, গ্রিজেল, মাক্সি, মিলি, রেড চেকার, সব কবুতরই আমার কাছে পাবেন। তো ভালো মানের কবুতরই আমি সেল করার চেষ্টা করি।
তো সকলে নিয়ে ইনশাল্লাহ রেস করতে পারবেন। আশা করি কবুতরগুলো দিয়ে, এর বাচ্চাগুলো দিয়ে ভালো রেজাল্ট পাবেন। তো সন্ধ্যা হয়ে গেছে, তো ভিডিও এখানেই শেষ করছি আজকে। একটি কবুতরের মাধ্যমে শুরু করলাম। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর নিয়মিত নামাজ পড়বেন, আর আমার জন্য দোয়া করবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।